আসলে একটা কথা কি, আমরা যেটা বলি না যে ভালোবাসা অনেক সুন্দর, ভালোবাসলে নাকি ভালোবাসার মানুষটাকে ধরে রাখা যায়। ভালোবাসার মানুষটাকে ধরে রাখা যায় ঠিকই, কিন্তু যদি একবার সেই ভালোবাসায় অবহেলা চলে আসে, তাহলে কিন্তু সেই ভালোবাসা কখনোই টিকিয়ে রাখতে পারবেন না। একটা জিনিস খেয়াল করে দেখেন যে ভালোবাসা এমন একটা জিনিস, দেখবেন আপনি কোনো লোহাকেও যদি অবহেলা করে 2, 4, 5 বছর যদি এক জায়গায় ফেলে রাখেন, দেখবেন সেটাকেও কিন্তু জং ধরে যায়, ঠিক আছে? তো আপনি ওই জিনিসটাকে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন যদি না রাখতে পারেন বা যদি না যত্ন করেন, তাহলে দেখবেন ওটা আর ভালো রাখতে পারবেন না। আর যদি পরিষ্কার পরিচ্ছন্নে ওটাকে রাখেন, তাহলে দেখবেন সারা জীবন ওটা ভালো থাকবে। তো এই ভালোবাসার ক্ষেত্রেও সেম জিনিসটা, যে তুমি আমাকে অবহেলা করেছো, যেটুকু আর কি অবহেলা করেছো আমাকে, সেটুকু না করে যদি তার 3 ভাগের 1 ভাগ তুমি আমাকে ভালোবাসা বা গুছিয়ে রাখার চেষ্টা করতে, তাহলে কিন্তু আমাদের ভালোবাসাটা এমন কখনোই হতো না। আর একটা মানুষ যখন চায় ভালোবাসতে, আর একটা মানুষ যখন অভিনয় করে যায়, তখন সে ভালোবাসাটা আসলে কখনোই ভালোবাসার মধ্যে থাকে না, সেটা হয়তো অন্য স্রোতে দাঁড়ায়। তো আমি আমার দিক দিয়ে ঠিক ছিলাম যে আমি তোমাকে ভালোবেসেছি, আমি হাজারো তোমাকে চেয়েছি, কিন্তু ওই যে আমি তোমার কাছে ভালোবাসার মধ্যে একটা জিনিস ছিলাম, কিন্তু তুমি সেটা বুঝেছো যে এই জিনিসটা আমার, তুমি সেটা অবহেলার মধ্যে রেখেছো। আচ্ছা, তুমি আমাকে অবহেলা করে রেখে দেওয়ার কারণে আমি এমনভাবে মানে মনীষা ধরে গিয়েছি যে এখন নষ্ট হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি বলবো না যে তুমি মানুষ হিসেবে খারাপ, অবশ্যই তুমি ভালো, আমার কাছে না হলেও তুমি অন্যের কাছে ভালো, কিংবা আমাকে ঠকিয়ে হয়তো তুমি যার কাছে গিয়েছো তার কাছে সময়ের জন্য হয়তো ভালো। তবে কি জানো যে ভালোবাসায় তুমি অবহেলাটা এত পরিমাণে করে ফেলেছো, যেটা আমার কষ্ট পাওয়া ছাড়া আর বুকের ভিতরে যন্ত্রণাটা ছাড়া কিছুই আমি গোছাতে পারিনি। আমি যে তোমাকে ভালোবাসাটা দেখ বা আমি তোমাকে উজাড় করে ভালোবাসবো, সেটুকু আমি আর পরে বুঝতে পেরেছি যে আসলে এটা করা মানে আমার বোকামি ছাড়া আর কিছুই না। ওই লোহাটার মতন তুমি আমাকে এমন একটা জায়গায় ফেলে রেখেছো যেটা কিনা আমি তোমাকে বোঝাতে পারবো না। অবশ্যই আমার ভালোবাসাটা মনীষা ধরে গিয়েছে, আমি নষ্ট হয়ে গিয়েছি, যেটা কিনা আমি আর তোমাকে কখনো বোঝাতেই পারবো না। তো যাকেই ভালোবাসো না কেন, যার কাছেই থাকো না কেন, তো ভালোবাসার মানুষটাকে যত্নই রেখো, অবহেলা করো না। আর যদি অবহেলা, সেই ভালোবাসার কখনোই পরিপূর্ণ হতে পারবে না। আমি মনীষা ধরে নষ্ট হয়ে যাই, শেষ হয়ে যাই, তার কোনো সমস্যা, কিন্তু তুমি যার কাছে আছো, যে তোমার কাছে ভালোবাসা চায়, সেই মানুষটাকে কখনো অবহেলা করলে কখনোই সে ভালোবাসা পরিণত পাবে না।